নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি ক্লিক করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটিতে আমি দেখাবো gumbadara tea garden এবং ভিউ পয়েন্টের সমস্ত কিছু। আজকে 19শে ডিসেম্বর 2023, এখন সময় দুপুর 2:30। আমরা আজকে সকালবেলায় শিলিগুড়ি থেকে সিটংয়ে এসেছি। এসে ওখানে হোমস্টেতে থাকার পরে ওখান থেকে লাঞ্চ করবার পরে আমরা একটু সাইট সিন করতে বেরিয়েছি। তো আপাতত আমরা যাচ্ছি gumbadara টি এস্টেট এবং ভিউ পয়েন্ট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে আমি gumbadara টি এস্টেটের ঠিক মধ্যেখানটায় রয়েছি, সেখান থেকে আপনাদের চারিপাশের ভিউটা দেখাচ্ছি। এখন আংশিক মেঘলা আকাশ, যদিও এখন বেলা 3টে বাজে, সন্ধে হওয়ার কোনো অবকাশ নেই, কিন্তু কিছুটা মেঘলা আকাশের জন্য আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘাটাকে এখান থেকে পরিষ্কার করে দেখতে পাচ্ছি না। এই আমার বাঁ দিকটা এখানটাতে একটা ছোট্ট দোকান আছে, মানে স্টল আছে, এখানে মোমো টোমো ইত্যাদি সব পাওয়া যায়। আর ডান দিকটায় রয়েছে চা বাগান। এই চা বাগানটা হচ্ছে একটু টিলা টাইপের একটা জায়গা, উঁচু জায়গা। এখান থেকে সমস্ত কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দরভাবে দেখা যায়। এই মুহূর্তে মেঘ আর কুয়াশার জন্য আমরা কাঞ্চনজঙ্ঘাটা ভালো করে দেখতে পেলাম না, ওই জন্য আমরা ওই দোকানটায় চলে এলাম। এখানে একটু হালকা কিছু খাবো। তো দোকানের ভিতর থেকে এরকম লাগে বাইরেটা। আর এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা দিয়েই মানে gumbadara আসতে হয় এবং যেতে হয়। এই রাস্তাটাও কিন্তু খুব ভারী সুন্দর। গতকাল মেঘ কুয়াশার জন্য আমরা gumbadara থেকে ভালো করে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, তাই আজ অর্থাৎ 20শে ডিসেম্বর 2023 আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি takdah র উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমরা একবার ঢু মেরে যাব gumbadara ভিউ পয়েন্টটা। তো আমরা আস্তে আস্তেই আমাদেরকে কাঞ্চনজঙ্ঘা উঁকি দিয়ে বলল যে আমি আছি, আজকে আমি খুব ভালোভাবে আছি, তোমরা এসো আমাকে দেখো। তো ঠিক এইভাবেই আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি এবং বাকিটাও সঙ্গে থাকুন বাকিটুকু দেখবার জন্য। এখন ঠিক 10:40 বাজে সকালবেলা। খুব সুন্দর আবহাওয়া, পরিষ্কার আকাশ, দারুণ রোদ, ঝকঝক করছে সব কিছু। এখান থেকে ঠিক কাঞ্চনজঙ্ঘাটা এরকম লাগছে দেখতে। আমরা এখন দাঁড়িয়ে আছি gumbadara ভিউ পয়েন্টে। টি গার্ডেনটা ঠিক একটু উপরে বাঁ দিকটাতে, আর এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা ডান দিকে এবং বাঁ দিকে ঠিক এরকমটাই লাগে দেখতে। অসাধারণ লাগছে, মেঘ কুয়াশার খেলা। আমার কাছেই এক দূরবীনওয়ালাকে পেয়ে তো তার দূরবীনে চোখ লাগিয়ে যা যা দেখলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে যে কটা পিক আছে, এই দূরবীনের মাধ্যমে সে কটা পিক আপনি আলাদা আলাদা করে অনেক বড়োভাবে দেখতে পারবেন। এবং শুধু তাই নয়, আপনি যদি চান তাহলে এই দূরবীনের মধ্যে আপনার মোবাইলের ক্যামেরাটি লাগিয়ে সেই পিকগুলো কেমন দেখতে লাগে সেটার স্বাদও আপনি নিতে পারেন, এবং তার জন্য খরচ করতে হবে মাত্র 50 টাকা। তো এই জিনিসটা ভারী মজাদার লেগেছে আমার কাছে, সেই জন্যই আমি একটু ডিটেলস এখানটা শেয়ার করলাম যে আপনারা চাইলে এই কাজটি করতে পারেন, যে চোখ দিয়ে দূর থেকে যেমন করে দেখছেন তার থেকে অনেক ভালোভাবে দেখতে পারবেন বাইনোকুলারের মাধ্যমে, এবং সেটা আপনি চাইলে আপনার মোবাইলের ক্যামেরা বন্দিও করতে পারবেন। তো তার একটা ছোট্ট নিদর্শন আমি দেখালাম আপনাদেরকে। আপনারা যদি অবশ্যই গুম্ফাধারায় যান তো অবশ্যই এই এক্সপেরিমেন্টটা কিন্তু করতে ভুলবেন না। এই মুহূর্তে আমি gumbadara tea garden এর ঠিক মাঝখানটা দাঁড়িয়ে, সেখান থেকে চারিপাশটা ঠিক এরকম লাগছে দেখতে। এখনও যদিও একটু হালকা হালকা কুয়াশা আবার চলে এসেছে, কিন্তু তাহলেও কিন্তু আমরা এখান থেকে কিন্তু পরিষ্কারভাবে সমস্ত রেঞ্জগুলো বুঝতে পারছি আলাদা আলাদা করে। এবার gumbadara থেকে ফেরার পালা। ওই যে দূরে আমাদের গাড়িটা দেখা যাচ্ছে, তো ওপর থেকে নিচ পর্যন্ত আমার চা বাগানের মধ্য দিয়ে নামতে সময় লেগেছিল প্রায় 2.5 মিনিট। তো সেটাই একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদেরকে দেখালাম যে চা বাগানের মধ্যে দিয়ে হাঁটলে কেমন লাগে। তো আপনারাও যদি আসেন অবশ্যই চা বাগানের মধ্যে দিয়ে একটু হাঁটবেন, খুব ভালো লাগবে আশা করি। এবং সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, এবং দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।